আটকে থাকা পর্যটকদের জেসিবি করে নদী পারাপার। জলদাপাড়া ট্যুরিস্ট লজে আটকে থাকা পর্যটকদের জেসিবি করে নদী পারাপার করে মাদারিহাটে সুরক্ষিত অবস্থায় নিয়ে আসা হলো। স্থানীয় সূত্রে জানা যায়, বর্তমানে আর কোনো পর্যটক নেই জলদাপাড়া ট্যুরিস্ট লজে। গতকাল প্রবল জলস্রোতে হলং নদীর ওপরে কাঠের সেতু ভেঙে গিয়েছিল। এর ফলে জলদাপাড়াতে আসা বেশ কয়েকজন পর্যটক আটকে গিয়েছিল। পরবর্তীতে কিছু পর্যটককে কুনকি হাতি করে গতকাল বিকেলে নদী পারাপার করানো হয়। আর বাকি যে কজন পর্যটক ছিল তাদেরকে আজ জেসিবি করে হলং নদী পারাপার করানো হয়। বর্তমানে হলং নদীর জলস্তর অনেকটা কমেছে। সমস্ত পর্যটককে নিয়ে আসা হয়েছে মাদারিহাটে সুরক্ষিত অবস্থায়।
দেখুন, প্রথম কথা, <clears throat> পর্যটকরা কালকে রাতে থেকে খুব উদ্বিগ্ন ছিল। তাদের আজকে ট্রেনের টিকিট আছে, কারো ফ্লাইটের টিকিট আছে, তো তাদেরকে রেস্কিউ করাটা খুব ডিফিকাল্ট হয়ে ছিল। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে জেসিবির মাধ্যমে এনাদেরকে এপার থেকে ওপার করব। তখন সাথে সাথে জেসিবির মালিকদেরকে ফোন করি, তখন একজন সহযোগিতার হাত বাড়ালো। সেই ভদ্রলোক সকালবেলা জেসিবি আমাকে সাতটা সাড়ে সাতটার সময় দিয়ে পাঠালো। তারপর এক এক করে ট্যুরিস্টদেরকে জেসিবির মাধ্যমে ওপার করলাম। এখন বর্তমানে আমার ট্যুরিস্ট লজে রুম খালি, আর যাদের বুকিং ছিল কিছু পর্যটকদেরকে বাতাবাড়ি আর তিলাবাড়িতে তিলোত্তমাতে আমরা শিফট করেছি, আর কিছু কিছু পর্যটকের বুকিং ক্যান্সেল করা হয়েছে।
নতুন বুকিং কবে থেকে চালু?
নতুন বুকিংয়ের ডিসিশন এখনও হয়নি। অ্যাকচুয়ালি তো বুকিং তো আমাদের অক্টোবর মাসে পুরো দিন পুরো মাসেই বুকিং ছিল। এখন যারা বুকিং করে রেখেছেন, যদি রাস্তা ব্রিজের ব্যবস্থা হয়ে যায় তারা অটোমেটিক তারা ট্যুরিস্ট লজে চলে আসবে।
Bureau report, news Samabarta.